আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমি আপনাদের বিভিন্ন ধরনের ইন্টারনাল বিষয়গুলো নিয়ে আলোচনা করি, যেগুলোর মাধ্যমে আপনারা ঘরোয়া মেডিসিন নির্বাচন করতে পারেন। আমি চেষ্টা করি এমন কিছু মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য যেগুলো আপনাদের জন্য সহজলভ্য এবং সহজেই নির্বাচন করতে পারে। অনেক হোমিওপ্যাথিক ঔষধ নিয়েও আলোচনা করি, পাশাপাশি আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েও আলোচনা করি, যে প্রশ্নের মাধ্যমে হয়তো এমন কিছু বিষয় জানা যায় যেটি অন্যের মাধ্যমে আছে, পাশাপাশি আপনাদের মাধ্যমে বা আপনাদের মধ্যেও আছে। এর মাধ্যমে ঘরোয়া ঔষধগুলো সহজেই নির্বাচন করা যায়। একজন লিখেছে, স্যার আমি আপনার চ্যানেলে নতুন, আমার একটা প্রশ্ন নেবে। নিশ্চয়। আমার স্ত্রী একটা সময় নিয়ে আমার সঙ্গে মিলন করতে চায় দীর্ঘ সময়, কিন্তু আমি পারি না। আমার দ্রুত বীর্যপতন হয়। আমার আজে বাজে অভ্যাস ছিল, আমি স্ত্রীকে সময় দিতে চাইতাম না। এটি হচ্ছে তার প্রিভিয়াস হ্যাবিট। বিভিন্ন কাজের ব্যস্ততার জন্য আমি খুব দ্রুত বীর্যপাত ঘটানোর চেষ্টা করতাম। এখন সমস্যা হচ্ছে যে এই দ্রুত বীর্যপাত ঘটাতে ঘটাতে আর টাইমিং দিতে পারতেছি না, স্ত্রী বিরক্ত হয়ে যাচ্ছে। একটা ওষুধ বলেন শরীর থেকে ঘাম বেরিয়ে যাবে, কিন্তু এক ঘন্টার আগে বীর্যপাত হবে না। এরকম প্রশ্ন যে শুধু অনেক প্রশ্ন এরকম না, আপনারা অনেকে এই ধরনের প্রশ্ন করেন যে এমন একটা ওষুধ বলে দেন যাতে এক ঘন্টা টাইমিং হয় অথবা পার্টনার যেন বুঝতে পারে আমার ক্ষমতা বা শক্তি কতটা। প্রথমে আমরা এই বিষয়টি জেনে নেই। এই রোগীটা একটা সময় নিজের থেকেই দ্রুত বীর্যপাত ঘটানোর চেষ্টা করত। এর কারণ হচ্ছে তার আনুষঙ্গিক কাজগুলো যেন তিনি করতে পারে বা ব্যবসায়িক কাজ, এই জন্য তার একটা মেন্টাল সেট আপ তৈরি হয়ে গেছে। এই সেট আপটা তার মেলামেশার সময় এমনভাবে হয়ে গেছে, এখন ইচ্ছা করলে বেশি টাইম দিতে পারতেছে না, তার সেন্সেশন বেড়ে যাচ্ছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, কিন্তু ইস্যুটি হচ্ছে একান্তই মানসিক, অর্থাৎ এটি আপনার মন থেকেই দূর করতে হবে। মনের জোর থেকে আপনার এই সমস্যা থেকে দূর করতে হবে। এরকম আরো কিছু ইতিহাস পাওয়া যায় যেগুলো যে আমি গোপনে মাস্টারবেশন করতাম এবং খুব দ্রুত বীর্যপাত ঘটানোর চেষ্টা করতাম যাতে কেউ দেখে না ফেলে। এভাবে করতে করতে একটা সময়ে ইচ্ছে করে আর বেশিক্ষণ সময় দেয়া যাচ্ছে না। এই ব্যক্তিদের জন্য যেহেতু মাস্টারবেশনের একটি হ্যাবিট ছিল, তাদের জন্য স্ট্রাফিসেগ্রিয়া আমরা সাজেস্ট করে থাকি। এটি নির্দিষ্ট সময়ে অ্যাপ্লাই করার ফলে তার যে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হওয়ার প্রবণতা এটি দূর হয়ে যায়। কিন্তু মন থেকে আপনি নিজে নিজেই যেটা করতেছেন, আপনার এখন মেন্টালিটি ঠিক করতে হবে, মানসিকভাবে স্ট্রং করতে হবে, যেহেতু আপনার এখন সেন্সেশন বেশি। এক্ষেত্রে হোমিওপ্যাথিক সহায়ক একটি মেডিসিন আছে যেটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। এটি আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন। মাদার টিংচার এটি ঘরোয়াভাবে সেবনের নিয়ম হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানির সাথে মিশিয়ে খাবেন। এটি খেতে হবে কমপক্ষে এক থেকে দেড় মাস। তাহলে আশা করি আপনার যে স্ট্রেসটা এখনো পর্যন্ত ওই স্ট্রেসটাই হয়, এটি ঠিক হয়ে যাবে এবং আপনার টাইমিং বেড়ে যাবে। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। Doctor Farhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।